আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ভাইরা, দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা প্রত্যেকের জান ও মাল, আবরু ও ইজ্জতকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি সূরা এখলাস নিয়ে, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরার ফজিলত নিয়ে। সূরা এখলাস কোন সময় তিনবার, পাঁচবার অথবা 10 বার পড়লে যা চাবেন সাথে সাথে তার ফল পাওয়া যায়। যেটি আপনি চাইবেন অবশ্যই সাথে সাথে তার ফল পাওয়া যায় এবং মনের সকল আশা আকাঙ্ক্ষা মহান রব্বুল আলামিন পুরা করে দেন। এ বিষয় নিয়ে আজকের বিস্তারিত এই আলোচনা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই জানতে পারবেন সূরা এখলাসের ফজিলাত সম্পর্কে। এই সূরা এখলাস কোরআন শরীফের 112 নম্বর সূরা। এই সূরাতে মহান আল্লাহ তাআলার অস্তিত্ব এবং সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রহিয়াছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হিসাবে বিবেচিত হয়ে থাকে। তবে এই সূরায় কোরআনের এক তৃতীয় অংশ সমান বলে মনে করা হয়। এখলাস কথার অর্থ গভীর অনুরাগ, একানিষ্ঠতা, নিরেট বিশ্বাস এবং খাঁটি অনুগত্য। শিরিক থেকে মুক্ত হয়ে তৌহিদ বা এক আল্লাহর উপরে খাঁটি নির্ভরশীল হওয়ার নাম হচ্ছে এখলাস। সূরা এখলাস অবতীর্ণ হওয়ার কারণ, অবিশ্বাসীরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল, ইয়া মুহাম্মদ, তোমার আল্লাহর বংশ পরিচয় বলো। অন্য রেওয়ায়াতে আছে, রসুলুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে মুহাম্মদ, তোমার আল্লাহ কি দিয়ে তৈরি, স্বর্ণ না রূপ না অন্য কোনো জিনিস দিয়ে? তখন মহান আল্লাহ তাআলা এই সূরাকে এখলাস তিনি তখন অবতীর্ণ করেছিলেন। সূরাকে এখলাসের আমল, সূরাকে এখলাসের আমলে জান্নাত লাভ। সূরাকে এখলাসের ফজিলত অনেক, ব্যাপক ফজিলত। সূরা এখলাস যিনি ভালোবাসবেন তিনি জান্নাতে যাবেন, রসুলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। জৈনক ব্যক্তি, জৈনক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাকে অত্যন্ত ভালোবাসি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এই সূরার ভালোবাসায় আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে জান্নাত দাখিল করাবেন। মুসনাদে আহমদ শরীফের হাদিস। সূরা ইখলাসের ফজিলত। একবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি কোরআনের এক তৃতীয় অংশ তোমাদেরকে শোনাবো। অতঃপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একত্রিত করলেন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস তিনি সাহাবীদেরকে পড়ে শোনাইলেন। মুসলিম এবং তিরমিজি শরীফের হাদিস। সূরা ইখলাসের ফজিলত আরও বিপদে আপদে উপকারে আসে এই সূরা। হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস এটি যে ব্যক্তি সকাল সন্ধ্যায় যে পড়বে, আল্লাহ তাআলা সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করবেন। আল্লাহুম্মা আমিন। আবু দাউদ, তিরমিজি এবং নাসাই শরীফের হাদিস। আরেকটি চমৎকার হাদিস আপনারা শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সহধর্মিনী উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আবু দাউদ এবং তিরমিজি শরীফের হাদিস এবং বুখারী শরীফেও আছে। আমাদের আয়েশা সিদ্দিকা তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ঘুমাতে যেতেন, তিনি ঘুমাতে যাওয়ার পূর্বে বিছানা শুয়ে দুইটা হাত তিনি একত্রিত করতেন, দুইটা হাত তিনি একত্রিত করতেন, করে নিয়ে রসুলুল্লাহ পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। তিনবার করে পড়ে তিনি হাতের মধ্যে ফুঁ দিতেন আর এই হাতটা পুরা দেহের মধ্যে রসুলুল্লাহ বুলিয়ে নিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইরকমভাবে কেউ যদি ফুঁক দেওয়ার পরে পুরা দেহের মধ্যে যদি বুলিয়ে নিতে পারে, তাহলে যতটুকু সম্ভব বুলিয়ে দেবেন। এইভাবে তিনবার কেউ যদি করেন, তাহলে আল্লাহ তাআলা সারা রাত তাকে হেফাজত করবেন নানান রকম কষ্টদায়ক জিনিস থেকে। সূরা এখলাসের অর্থ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা বলেন, তিনি বলেন যিনি আল্লাহ, যিনি অদ্বিতীয়, যিনি অদ্বিতীয়, একক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ সর্বনির্ভর স্থল। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তানাকে কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমতুল্য কিংবা সমকক্ষ গোটা দুনিয়ার মধ্যে আর কেহ নাই। সূরা এখলাস আল্লাহ তাআলার প্রতি ভরসা করা, আল্লাহ তাআলার ভালোবাসার একটা উন্নত মানের একটা মাধ্যম। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রেওয়ায়েত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্রে একজনকে আমির নিযুক্ত করে রাসূলুল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন এবং তিনি ইমামতি কালে ওই সাহাবী তিনি যখন ইমামতি করতেন, সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়তেন, কিন্তু তার সাথে সাথে সূরা এখলাস প্রত্যেক রাকাতে তিনি পড়তেন। যুদ্ধস্থান থেকে সাহাবীরা ফিরে আসলেন, প্রস্থান করলেন, করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে অবজেকশন বা শিকায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবীকে আপনি পাঠিয়েছিলেন আমির করে, কিন্তু তিনি যখন নামাজ পড়াইতেন নামাজের পরে সূরা পড়তেন, কিন্তু তারপরে সূরা এখলাস তিনি পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার ভালোবাসার জন্য, আল্লাহ তাআলার পরিচয়ের জন্য এর থেকে অন্য কোনো সূরা আমি পাই নাই, যে কারণে আমার যখন আমি নামাজ পড়াতে যাই তখন শুধু এই সূরাটি আমার মনে আসে, সুতরাং এই সূরাকে আমি অত্যন্ত ভালোবাসি। একাদশ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আল্লাহ তাআলা তোমাকেও ভালোবাসেন। সুবহানাল্লাহ। আরেকটি চমৎকার একটি হাদিস শুনি। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ঈমানের সঙ্গে করতে পারবে, জান্নাতের যে কোনো দোয়ার দিয়ে সে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। নাম্বার 1, যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দেবে। নাম্বার 2, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে।
নাম্বার 3, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে 10 বার করে সূরায়ে এখলাছ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। অবশেষে আমরা বলবো সূরায়ে এখলাসের আরও একটি ফজিলত, যে ফজিলত আপনি সূরায়ে এখলাছ যে সময় সারাদিনের মধ্যে এমন একটা সময় আছে যে সময় আপনি সেই সূরায়ে এখলাছ যদি পড়েন, অবশ্যই আপনি যেটি চাইবেন অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। সেই সময়টা হচ্ছে জুমার দিনে আসর থেকে মগরিবের নামাজের মধ্যস্থান, অর্থাৎ আসর থেকে মগরিবের নামাজের মাঝখানের যে সময়টা আছে সেই সময়ে তার পূর্বে দরুদ শরীফ পড়ে নিয়ে সূরায়ে এখলাছ 10 বার কেউ যদি একানিত্যর সাথে, একাগ্রতার সাথে, একানিষ্ঠভাবে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে ঈমানের সাথে নিজের মনস্কামনা, নিজের মনের ইচ্ছা, নিজের মনের যন্ত্রণা, ব্যথা, বেদনা, নিজের মনের ক্লেশ, এগুলো সামনে রেখে মনে মনে রেখে যদি সূরায়ে এখলাছ কেউ যদি 10 বার তেলাওয়াত করতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই তার সেই মনের আশা, মনের আকাঙ্ক্ষা, মনের ক্লেশ আল্লাহ তাআলা পুরা করবেন। আমার ভাইরা, আমরা সূরায়ে ইখলাসের ফজিলত সম্পর্কে হাদিস ও কোরআন থেকে আমরা যা বলেছি শুনেছি, আল্লাহ তাআলা আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।